আসসালামু আলাইকুম। আজ নিউজ থাকছে অপু বিশ্বাসের উপর। পহেলা বৈশাখ বাঙালিদের জীবনে বয়ে আনে এক অনুভূতি, পুরাতনকে ভুলে নতুনকে বরণ করে নেওয়া। তার থেকে পিছিয়ে নেই নায়িকা অপু বিশ্বাসও। বৈশাখের আগে লাল রঙের পোশাকে মনে বৈশাখের ছোঁয়া লেগেছিল অপুর মনে। বলেছিলেন অতীত ভুলে যাবেন অপু বিশ্বাস। অপু তার ছেলে আব্রাহাম ও তার মা শেফালি ঘোষকে নিয়ে স্পেশালভাবে এই বৈশাখ কাটায়। জয় তার নানিকে কাছে পেয়েও বেজায় খুশি ছিল। পহেলা বৈশাখের সকালে সাদা শাড়ি লাল পাড় পরে চারুকলায় যান তিনি। সেখানে ঘুরে বেরিয়েছেন ও বৈশাখে আনন্দে মেতে উঠেছিলেন। বৈশাখে অপু ভুলে যাননি তার বন্ধু ও তার সাথে থাকা মানুষগুলোকে। অপু তার বন্ধু জাহিদ খান ও সোহাগের সাথে মিষ্টিমুখ করে দুষ্টুমিতে বরণ করে নেন নতুন বছরকে। অপু বিশ্বাসের মেকআপ ম্যান ও অপুর জীবনে চলার পথে যারা সব সময় থাকেন পাহারা হিসেবে, তাদের অপু নিজ হাতে দিলেন বৈশাখের উপহার। আর সেই উপহারটি ছিল পাঞ্জাবি। আর অপুর কাছ থেকে উপহার পেয়েও বেজায় খুশি তারা। বৈশাখের পরে অপু যোগ দেন গায়িকা কণার জন্মদিনে। সেখানে অপু বিশ্বাস ছাড়াও উপস্থিত ছিলেন নায়ক ফেরদৌস, বাপ্পি চৌধুরী, নায়িকা পূর্ণিমা, নাদিয়া সহ কণার কাছের লোকজন। সেখানে হাসি আনন্দে মেতে ওঠেন তারকারা। গেল বছর নায়ক ফেরদৌসের সাথেও ফটোশুটে অংশগ্রহণের মাধ্যমে নতুন বছরকেও স্বাগত জানাতে ভুলেননি অপু বিশ্বাস। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।